উপনির্বাচনের গণনার দিন বিজয়ের আবহে মৃত্যু হয়েছিল 10 বছরের স্কুল ছাত্রী তামান্না খাতুনের। কালীগঞ্জের মোলান্দি গ্রামে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল থেকে ছোড়া সকেট বোমার আঘাতে রক্তাক্ত সেই শিশুর শরীর। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই থেমে যায় তার শ্বাস। এই নৃশংস ঘটনার পর থেকেই উত্তাল হয়ে ওঠে নদিয়ার রাজনীতি। সমস্ত রাজনৈতিক দল একে একে ঘটনাস্থলে পৌঁছে শাসক দলের বিরুদ্ধে সুর চড়াতে শুরু করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় মোট 24 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। ঘটনার দিনেই আদর শেখ নামে এক অভিযুক্তকে কালীগঞ্জ থানা পুলিশ আটক করে। পরের কয়েক ঘন্টার মধ্যে মনোয়ার শেখ, কালু শেখ ও আনোয়ার শেখকে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার রাতে ধৃতদের কৃষ্ণনগরের জেলা ও দায়রা আদালতে তোলা হয়। এছাড়াও মঙ্গলবার রাতে অভিযুক্ত শরীফুল শেখকে গ্রেপ্তার করে কালীগঞ্জ থানা পুলিশ। বুধবার সকালে তাকেও আদালতে তোলা হলে বিচারক শরীফুলকে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশের দাবি, ধৃত পাঁচজনই মোলান্দি গ্রাম এবং সংলগ্ন এলাকার বাসিন্দা। তাদের জিজ্ঞাসাবাদ করে বাকিদের সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে। তবে এখনো পর্যন্ত মূল পরিকল্পনাকারী বা সরাসরি বোমা নিক্ষেপকারীদের গ্রেপ্তার করা যায়নি বলে অভিযোগ উঠেছে বিরোধী দলের তরফে। প্রসঙ্গত, এই ঘটনায় মোলান্দি গ্রামে প্রবল উত্তেজনা দেখা দিয়েছে। এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। তামান্নার পরিবার এবং গ্রামবাসীদের একটাই দাবি, অবিলম্বে দোষীদের শাস্তি নিশ্চিত হোক। শিশু মৃত্যুর দায় যেন রাজনীতির নিচু খেলার শিকার না হয়, এই বার্তা দিয়েই পথে নামছে বিরোধীরা।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।